লাফিয়ে বাড়ছে নিত্যপণ্যের দাম। সপ্তাহের ব্যবধানে প্রতিটি সবজি কেজিতে বেড়েছে বিশ টাকা পর্যন্ত। জেলা শহরগুলোর বাজার ঘুরে দেখা গেছে প্রতি কেজি করলা আশি থেকে একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। একই দর বেগুনের। পেঁপে সর্বোচ্চ পঞ্চাশ টাকা কেজি, লাউ প্রতি পিস পঞ্চাশ টাকা, কচু পঞ্চাশ থেকে আশি টাকা, পেঁয়াজ আশি থেকে একশো দশ এবং কাঁচামরিচ দুশো পঞ্চাশ টাকা কেজি। ডিমের ডজন একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। এই অবস্থার জন্য বন্যা ও বৃষ্টিকে দায়ী করছেন বিক্রেতারা। সরবরাহ কম থাকায় এবং ফলন নষ্ট হওয়ায় বাজার চড়া বলে দাবি তাদের। লাগামহীন এই ঊর্ধ্বগতিতে ক্ষুব্ধ ক্রেতারা। দর্শক, চুয়াডাঙ্গায় যেতে চাই, সেখানে আছেন আমার সহকর্মী জিসান আহমেদ। জিসান আহমেদের কাছ থেকে জেনে নেব পণ্যের বাজার দরের অবস্থা। জিসান, সপ্তাহের ব্যবধানে পণ্যের দরে এত তারতম্য কেন দেখছেন এবং যোগান কেমন দেখছেন সেখানে আপনি?
ইশরাত, দেশের উত্তর এবং মধ্যাঞ্চলে যেই বন্যা এবং সারা দেশে চলমান বৃষ্টিকে পুঁজি করে সব ধরনের সবজির দাম কিন্তু আসলে ডাবল সেঞ্চুরি করেছে। একেবারে আমরা দেখছি যে একশো টাকার নিচে কিন্তু খুব বেশি সবজি পাওয়া যাচ্ছে না। এর মধ্যে সবথেকে দাম বেশি কাঁচামরিচের, যেটা এখন আড়াইশো টাকার ঘর ছুঁয়েছে। একই সাথে কিন্তু আমরা দেখছি যে অন্যান্য সবজিও কিন্তু একশো বিশ টাকা, দেড়শো টাকা এবং যেগুলো একসময় ছিল তিরিশ টাকা, চল্লিশ টাকা, সেগুলো কিন্তু এখন আশি টাকা, নব্বই টাকা দরে বিক্রি হচ্ছে। একই সাথে সবজির পাশাপাশি আমিষ পণ্যের দামও কিন্তু অনেকটাই বেড়েছে। বিশেষ করে ডিম এবং ব্রয়লার মুরগি, মাছ, মাংস সব ধরনের পণ্যের দামই বাজারে বেশি। এক হালি ডিম এখন বিক্রি হচ্ছে পাইকারি পর্যায়ে আটচল্লিশ টাকা, খুচরা পর্যায়ে তার দাম আরও কিছুটা বেড়েছে। ব্রয়লার মুরগির দাম ধরা হয়েছে একশো আশি থেকে দুশো টাকা কেজি দরে। একই সাথে কিন্তু মাছের দামও প্রতিটা যে কার্প জাতীয় মাছগুলো রয়েছে সেই মাছের দামও পঞ্চাশ টাকা করে বেড়েছে কেজিতে। সব মিলিয়ে আসলে বাজারের যে পরিস্থিতি সেটা অনেকটাই নাজুক অবস্থা। দামের কাছে আসলে সাধারণ ক্রেতারা হার মানছেন। ক্রেতাদের পক্ষ থেকে যেই দাবি করা হয়েছে যে বিভিন্ন সময় বিভিন্ন কারণকে অজুহাত দেখিয়ে যে দাম বৃদ্ধির সংস্কৃতি, সেটিতে আসলে ক্ষয়ক্ষতি কিংবা বিপাকে পড়তে হয় ক্রেতাদেরকে, আর্থিকভাবে তারাও কিন্তু ক্ষতির মুখে পড়ে। বিক্রেতাদের পক্ষ থেকে যুক্তি দেখানো হচ্ছে যে গত কয়েক বছরই কিন্তু আসলে এই সময়টাতে বৃষ্টি এবং বন্যাকে পুঁজি করেই কিন্তু আসলে সবজির দাম বাড়ে, অন্যান্য পণ্যের দাম বাড়ে। যদিও বাজার মনিটরিং করা হচ্ছে বলে প্রশাসন।
জিসান, ধন্যবাদ আপনাকে।